আজকের দিনটা হচ্ছে আমার কাছে সবথেকে সেরা দিন, কারণ আমার প্রিয় মানুষটারই আজ জন্মদিন। সেই উপলক্ষে বাড়িতে একটু ছোট্টখাট্ট পুজো রেখেছিলাম, ঠাকুরমশাই এসে পুজো করে দিচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছিলাম, নিয়ে পুজোর আয়োজন। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় 12টার মতো বেজে গেছে।
দুপুর, welcome back to our channel Ritu.papai. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি হচ্ছে একদম ভালো নেই। কেন ভালো নেই সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি। তো তোমরা সকালবেলায় দেখলে যে আমার বাড়িতে বামুন ঠাকুর এসে পুজো করে দিয়ে গেছে। আসলে ব্যাপারটা কি হয়েছে, আজকে তোমাদের দাদাভাইয়ের যেহেতু জন্মদিন, তো সেই উপলক্ষে বাড়িতে একটু পুজো দিয়েছি। প্রত্যেক বৃহস্পতিবারই ঠাকুরমশাই এসে পুজো করে যায়, কিন্তু কয়েকদিন আমি বন্ধ রেখেছিলাম। আবার আজকে এসে ঠাকুরমশাই পুজো দিয়ে গেছে, আর ওর নামেও পুজো দিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের তো রেহাই নেই, সে গেছে ডিউটিতে। তো যদি বাড়িতে থাকতো অনেক কিছু রান্না বান্না করতাম, কিন্তু এখন তো আর হবে না। কী কী রান্না করি, আমার নিজের জন্য কী কী রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার শরীরটা কেন এত খারাপ আমি সেটা তোমাদের সাথে পরে জানাচ্ছি। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘর অলমোস্ট দেখো আমার পরিষ্কার করা রয়েছে। আর এখানে এই যে বাঁধাকপি আর আলুটা ভাজবো বলে কেটে নুন হলুদ আগে থেকে মানে মাখিয়ে রেখেছি। আর এখানে এই যে দেখতে পাচ্ছ একটা আলু বার করে রেখেছি, আলু আর ডিমটা কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। আর কালকের একটু ডাঁটা আলুর ঝোল আর কি রয়েছে, এটাকে গরম করে নেব। ব্যাস চলো রান্না বান্না শুরু করি।
বাঁধাকপি আলু ভাজবার জন্য আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর কড়ার মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে আর বাঁধাকপি আর আলুটাকে দিয়ে এবার ভাজা ভাজা করে নেব। বাঁধাকপি আলু ভাজা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, তোমরা কখনো বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারো।
সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর নিচে গিয়েছিলাম একটা পার্সেল আনতে। এই যে দেখছো এই প্রোডাক্টটা আসলে আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। দেখলাম যে কড়াই টড়াই খুব ভালো পরিষ্কার হয়, তারপর গ্যাসের চুলা টুলাগুলো পরিষ্কার হয়। তো দেখলাম বেশ ভালো গন্ধ। আমি কি করেছি, কড়ার মধ্যে দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। তো এখন আমি গ্যাসটাকে পরিষ্কার করব। তো পরিষ্কার করে আগে তোমাদেরকে দেখিয়ে দিই ব্যাক ক্যামেরার সাহায্যে আমার গ্যাসের অবস্থাটা কীরকম। পরিষ্কার করবার পর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, গ্যাসের অবস্থা এখন আপাতত এই দুর্দশা, তোমরা দেখে বুঝতেই পারছো। এগুলোকে আগে খুলে নেব। এই যে খুলে নিলাম, নিয়ে এবার এই যে এটা দিয়ে তো এটা দিয়ে রাখলাম, দেখা যাক পরিষ্কার করবার পর তোমাদের সাথে শেয়ার করবো আবার। তো পুরো অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এই যে ভেতরের এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো আরেকটু ঘষলে উঠে যাবে। আর এটাও পুরো অনেকটা পরিষ্কার হয়ে গেছে চুলাটা। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমার কড়াইটা পিছন দিকটাতে এমন, সামনের দিকটা দেখতে পাচ্ছ কত পরিষ্কার হয়েছে। আরও এটাকে ঘষলে আরও পরিষ্কার হবে। আস্তে আস্তে পুরো পরিষ্কার করে ফেলবো।
তো খারাপ নয়, ভালোই। তো চলো এবার খাওয়া দাওয়া হবে, খিদে পাচ্ছে প্রচুর। এই যে আলু আর এই যে টমেটো, পেঁয়াজ, রসুন সব একসঙ্গে মাখবো।
অভাব কিন্তু প্রত্যেকটা মানুষের বাড়িতেই থাকে, সেটা গরিব মানুষই হোক, মধ্যবিত্তই হোক আর বড়লোকই হোক না কেন। যে যার অভাবের কারণটা হচ্ছে অন্য ধরনের হয়। যিনি মুকেশ আম্বানি আমাদের দেশে, তারও কিন্তু অভাব আছে। তার হয়তো ভালোবাসার অভাব, কারো হয়তো বাড়িঘরদোরের অভাব, আবার কারো হয়তো জামা কাপড়ের অভাব, আবার কারো হয়তো টাকা পয়সার অভাব। নানান অভাবের নানান কারণ রয়েছে নানান মানুষের। তো সেই রকম আমারও একটি অভাব আছে। আমরা যখন আমাদের জীবনটা শুরু করি, বিবাহিত জীবন, তখন কিন্তু একদম জিরো থেকে শুরু করি। তোমরা যে আজকে আমাদের যে লাইফস্টাইলটা দেখছো, এই লাইফস্টাইলটা কিন্তু সম্পূর্ণ তৈরি করতে আমাদের 3টে বছর লেগে গেছে। আমাদের কাছে এখন যে জিনিসটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে একটা বাড়ি। এবার বাড়িটা কেন প্রয়োজন তোমাদের হয়তো মনে হতে পারে, সেটা আমি তোমাদেরকে পরে আস্তে আস্তে সবটাই শেয়ার করব। তো আপাতত এখন একটা বাড়ি খুবই প্রয়োজন। বাড়িটা হয়ে গেলে আমরা শান্তি পাই, মন থেকে শান্তি পাই। তো সেটা চেষ্টাই আমরা করে যাচ্ছি, আশা করি তাড়াতাড়ি হয়ে যাবে। তবে সত্যি কথা বলতে কি, এই ইউটিউবটা করার কারণ ছিল একটাই, যদি এখান থেকে আমি দাঁড়াতে পারতাম আর ওকে যদি একটু সাহায্য করতে পারতাম তাহলে আমাদের তাড়াতাড়ি হয়ে যেত। কিন্তু তার তো উপায় নেই, হ্যাঁ, কারণ আমাদের আর ভিডিও কেই বা দেখবে। আমাদের এই নর্মাল লাইফস্টাইল কেউ দেখতে চায় না। এক তো মানুষ দেখতে চায় হাইফাই লাইফস্টাইলকে, আর নয়তো দেখতে চায় একদম গরিব ফ্যামিলির মানুষের লাইফস্টাইলকে। তো কিছু করার নেই, তবুও চালিয়ে যাচ্ছি। কখনো কিছু করতে পারবো কিনা আমি জানি না, তবে সমস্ত প্রচেষ্টাটা 2 বছর ধরে যে করে গেছি, 2 বছর পরও যে আর কত চেষ্টা করলে যে তবে আমরা সফলতা পাবো সত্যি আমি জানি না। তবে আজ সত্যি আমার খুবই দরকার, কারণ আমাদের একটা বাড়ির জন্য যতটুকু পুঁজি আছে জমানো সেটা তো দরকার আছেই, আর তার সঙ্গে সঙ্গে যদি একটু আমিও সাহায্য করতে পারতাম আমার ভালো লাগতো। আর এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়েদের আর কি ডিউটি করবার জায়গা। তো ও আমাকে পাঠিয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের অনেকের মনে প্রশ্ন দাদাভাই কেমন জায়গায় আর কি ডিউটি করে। তো জায়গাটা হচ্ছে এরকম খুব খতরনাক জায়গা, যার জন্য ফ্যামিলি রাখতে তো দেয়ই না, তোমরা তো জানোই। তোমাদের দাদাভাইরা যখন ডিউটিতে বেরোয় তখন অর্ধেক দিন খেতে পায় না। খেতে পায় না কেন আমি তোমাদেরকে বলছি, সকালবেলা ওরা যখন বেরোয় তখন লাঞ্চ বক্স নিয়ে চলে যেতে হয়, আর লাঞ্চ বক্সের মধ্যে এই গরমের জন্য খাবার পুরো খারাপ হয়ে যায়, যার জন্য দুপুরবেলা আর খেতে পায় না। দুপুরবেলা 2টো 2:30টার সময় খেতে বসলে তখন তো খাবার নষ্ট হয়েই যাবে। আর খুব কষ্টকর জায়গা, আমাদের এখানেই এখন এত গরম পড়ে গেছে, আর ও তো পাহাড়ি এলাকা, জঙ্গল এলাকা, আরও প্রচণ্ড পরিমাণে গরম থাকে। এই গরমের মধ্যে রোদে রোদে ওদেরকে ডিউটি করে বেড়াতে হয়, ঘুরতে হয়, এইভাবেই চলতে হয়। আর অর্ধেক দিন সত্যিই খেতে পারে না। এবার তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, কেন ওরা কি দোকান থেকে কিনে খেতে পারে না?
অবশ্যই কিনে খেতে পারে, কেন পারে না, কিন্তু ওদের পারমিশন থাকে না। কিনে খেতে ইচ্ছেও করে, পকেটে টাকাও থাকে, সবই থাকে, কিন্তু পারমিশনটা থাকে না। অর্ধেক দিন তো এমনই হয় জল শেষ হয়ে যায়, জল কিনতেও পারমিশন থাকে না, তখন গলা শুকিয়ে থাকতে হয়। সকালবেলা ওই 4টের সময় ডিউটিতে যায় আর রাত্রিবেলা ফেরে 9টা 10টার সময়। সারাদিন একটা মানুষ যদি না খেয়ে থাকে তার কতটা পরিমাণ কষ্ট হয় তোমরা বুঝতেই পারছো। আমরা উপোস করে ঘরের মধ্যে যখন থাকি তখন আমাদেরই কতটা কষ্ট হয়, আর ওরা তো বাইরে বাইরে ঘুরে বেড়ায় উপোস অবস্থাতেই, মানে না খাওয়া অবস্থাতেই কতটা কষ্ট হয় ভাবো। ঠিক এই এতটা কষ্ট করে একটা একটা করে টাকা কামায়, আর যখন মাসের শেষে মাইনেটা পায় না তখন সত্যি কথা বলতে কি একটা টাকা খরচা করতে গেলে আমার গা কড়কড় করে। তোমাদের দাদাভাই বলে হ্যাঁ কর, যতটুকু প্রয়োজন ততটুকু কর, কিন্তু আমার সত্যি কথা বলতে কি একটা টাকা খরচা করতে গেলে আমার ভীষণ গা কড়কড় করে। কারণ আমার মনে হয় যে আমি বাড়ির মধ্যে এত শান্তিতে থাকতে পারি, কিন্তু এ তো থাকতে পারে না, এ তো প্রচণ্ড কষ্ট করে বেড়ায়। তো এটাই হচ্ছে ব্যাপার। আর যাই হোক, এই জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে।